ওই চট্টগ্রামে মামলা করে মেয়র মেয়র হওয়া বরিশালে মামলা করে মেয়র হওয়ার চেষ্টা করা ঢাকাতে মামলা করে মেয়র হওয়ার চেষ্টা করা এই যে মেয়াদ উত্তীর্ণ মামলা করে মানে যে কোনোভাবে ক্ষমতা নেওয়ার গদিনে আসীন হওয়ার যে কালচার এটা খুব ব্যাড প্রেসিডেন্স হবে একইভাবে চিন্তা করেন আমরা সবাই জানি যে দিল্লি আওয়ামী লীগ মিলে দুই হাজার আটে বাংলাদেশের ওয়ান ইলেভেনের সরকার একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে আওয়ামী লীগকে বসাইছে না তো এভিডেন্স আছে তাহলে যদি এখন একটা মামলা করা হয় তাহলে কি বিএনপিকে ক্ষমতায় দিয়ে দেওয়া যাবে সংসদে তো নির্বাচন করতে হবে না দুই হাজার আটের সংসদটা নতুন করে আবার বসবে তাহলে এই মামলা করে প্রশাসনিক দায়িত্ব নেবার যে কালচার তৈরি হচ্ছে এটা কিন্তু একটা ব্যাড কালচার হয়ে থাকবে এবং ফিউচারে এটা রাষ্ট্রের জন্য ভালো হবে না বরং আমরা এটাও প্রস্তাব করেছি যেহেতু প্রশাসক নিয়োগ দেবার সুযোগ আছে ইশরাককে দক্ষিণে প্রশাসক করে দেখ যদি মেয়র করার তো টেকনিক্যাল প্রবলেম আছে অনেকগুলো প্রশাসক করে দেখ রাজনৈতিক দলগুলোর সাথে বসুক বরিশালের ব্যাপারে আমরা বলেছি চর্মনের যিনি নায়েবে আমির উনি ওখানে নির্বাচনে জেতার কথা ছিল ওখানে লুটপাট করে নিয়ে নেওয়া হয়েছে ওনাকে বরিশালের প্রশাসক করে দেখ সরকার কিন্তু এখন যেটা হচ্ছে কেউ কারো কথা শোনে না বাধ্য করতে হয় গাড়ি ভাঙতে হয় গাড়ি আটকাইতে হয় রাস্তাঘাট ব্লক করতে হয় তা না হলে কোনো উপদেষ্টা কোনো সচিবের টনক নড়ে না অতএব আমরা যেটা চাই যে যার যেটা অধিকার আছে বলে মনে করা করা হচ্ছে সেই অধিকারের জন্য সে কথা বলবে ইনক্লুডিং দক্ষিণের সিটি কর্পোরেশন নিয়ে যারা আন্দোলন করছে কিন্তু সিটি কর্পোরেশন ব্লক করে দিনের পর দিন সপ্তাহ পর সপ্তাহ জনভোগান্তি তৈরি করা সেবা বিঘ্নিত করা অফিসার কর্মকর্তা কর্মচারীদেরকে ঢুকতে বাধা দেওয়া এবং কোন কোনো সময় শারীরিকভাবে বাধা দেওয়ার ঘটনাও আমরা আমরা দেখলাম সেইটা কোনোভাবে কাম্য হইতে পারে না এগুলো আওয়ামী ফেসিবাদী আমলে দরকার ছিল যেই সরকারটা আমাদের সবার যার সাথে কথা বলার সুযোগ আছে যার সাথে বৈধভাবে ন্যায্যতার সাথে ঝগড়া করবার সুযোগ আছে তাকে বাধ্য করে আওয়ামী স্টাইলে প্রতিবাদ মিছিল মিটিং স্থানীয় প্রশাসনে প্রশাসক নিয়োগ না দিয়ে সরকারি আমলাদেরকে দায়িত্ব না দিয়ে যেটা করা দরকার যারা বিএনপি জামাত অথবা বিদ্রোহী প্রার্থী হিসাবে স্বতন্ত্রভাবে বিভিন্ন জায়গাতে নির্বাচিত হয়েছেন কোনো মার্কা ছাড়া তাদেরকে মানে যাচাই বাছাই সাপেক্ষে যারা ফ্যাসিবাদের দোষর ছিল না গণতন্ত্রের পক্ষে আন্দোলনে লড়াইতে সক্রিয় ছিল তাদেরকে দায়িত্ব দেওয়ার এবং বাংলাদেশে আপনার এই কাউন্সিলর আছে আপনার সিটি প্রায় প্রায় ধরেন তার ভিতরে পৌরসভা হচ্ছে যারা আওয়ামী লীগ বিরোধী প্ল্যানেল থেকে হয়েছিল তাদেরকে দেবার জন্য এবং বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও কিন্তু একটা চিঠি লিখে বিএনপির ১৯ জন ব্যক্তি যারা মেয়র নির্বাচিত হয়েছে বিভিন্ন পৌরসভায় তাদেরকে দায়িত্ব দেবার জন্য উনি অনুরোধ করেছেন ওটাকে কিন্তু আমরা সমর্থন করেছি এবং বিএনপি মহাসচিবের এই সমর্থনের প্রেক্ষিতে আমরা বলেছি এটা শুধু পৌরসভাতে না সারা দেশে করেন কারণ সেবা বিঘ্নিত হচ্ছে যদি মনে করেন যে এটাকে করতে জটিলতা আছে তাহলে প্রশাসনে নির্বাচন দিয়ে দেন সব জায়গাতে নির্বাচন দিয়ে দেন স্থানীয় প্রশাসনে কারণ নির্বাচন দিলে যেটা হচ্ছে আপনার সেবাটা কোনো না কোনো ফর্মে আবার জনগণের কাছে ফিরে আসবে আপনি জানেন যে কি পরিমাণ কষ্ট হচ্ছে জন্ম সনদ মৃত্যু সনদ সার্টিফিকেট পাচ্ছে না পাসপোর্ট বানাইতে পারতেছে না এনআইডি করতে পারতেছে না জমি জমা কেনা বেচা করতে পারতেছে না গ্রামে গঞ্জে ইউনিয়ন পরিষদের আপনার উপজেলা পরিষদে সিম্পলি গরুর হাট বসছে আর কি ওখানে কর্মচারীরা ওই ডিপার্টমেন্ট চালাইতেছে আগের ঠিকাদাররা মিলে ওখানে চক্র ডেভেলপ করছে এবং যেহেতু আপনার যারা টিএনও আছেন তারা নিজেদের ডিপার্টমেন্ট সামলায় আবার এডিশনাল রেসপন্সিবিলিটি পালন করতে আসলে ওনারা পাচ্ছেন না এটা পারা সম্ভব না শুধুমাত্র দুই তিন দিন পর পরে ফাইল সাইন করছেন এখন নির্বাচন দিলে ভালো যেটা হইতো স্থানীয় প্রশাসনে সেটা হচ্ছে যে আপনার জাতীয় নির্বাচন করবার জন্য আমাদের নির্বাচন কমিশন এবং প্রশাসন প্রস্তুত কিনা এটা আমরা বুঝতে পারতাম কারণ এই সরকারকে বিদায় নিতে হবে কিভাবে একটা ভালো নির্বাচন দিয়ে এবং এই ভালো নির্বাচনটা বাংলাদেশে দুই একের পরে করবার কোনো অভিজ্ঞতা এই রাষ্ট্রের নাই অত এই নির্বাচন কমিশন সিম্পলি ভুলে গেছে তো যদি নির্বাচনে চলে যাই তাহলে কিন্তু আপনার ওই চট্টগ্রামে মামলা করে মেয়র মেয়র হওয়া বরিশালে মামলা করে মেয়র হওয়ার চেষ্টা করা ঢাকাতে মামলা করে মেয়র হওয়ার চেষ্টা করা এই যে মেয়াদ উত্তীর্ণ মামলা করে মানে যে কোনোভাবে ক্ষমতা নেওয়ার গদিনে আসীন হওয়ার যে কালচার এটা খুব ব্যাড প্রেসিডেন্স হবে একইভাবে চিন্তা করেন আমরা সবাই জানি যে দিল্লি আওয়ামী লীগ মিলে দুই হাজার আটে বাংলাদেশের ওয়ান ইলেভেনের সরকার একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে আওয়ামী লীগকে বসাইছে না তো এভিডেন্স আছে তাহলে যদি এখন একটা মামলা করা হয় তাহলে কি বিএনপিকে ক্ষমতায় দিয়ে দেওয়া যাবে সংসদে যদি নির্বাচন করতে হবে না তাহলে অ্যাটলিস্ট একটা সেবা তো শুরু হবে তো এই প্রসেসে যেতে পারলে যেটা হতো যে রাষ্ট্র তার সেবাটা তার নাগরিকদের জন্য সেফগার্ড করতে পারত আর আন্দোলন সংগ্রামের ব্যাপারে আমরা বারবার বলেছি এটা করাটা রাষ্ট্রের জনগণের একটা অধিকার এটা করতে পারতে হবে কিন্তু এটা করতে গিয়ে জনভোগান্তি যেটা হচ্ছে আমরা গণ পরে যে বাংলাদেশ দুইটাকে দেখতে চাই সেখানে গণতান্ত্রিক অধিকার থাকবে তবে জনভোগান্তি থাকবে না ইতিমধ্যে সরকারের কাছে আমরা দাবি করেছি যে সরকারের ক্ষমতার যে কেন্দ্রবিন্দুগুলো আছে এই কেন্দ্রবিন্দুগুলোর আশেপাশে বৈধভাবে মিছিল মিটিং সমাবেশ করবার জন্য জায়গা করে দেওয়া যেমন প্রায় দেখবেন যমুনার সামনে রাস্তা স্টক করে দিচ্ছে তা আপনি যমুনার সামনে মিছিল মিটিং করার জায়গা করে দেন রমটা পার্কের ভিতরে আপনি পাবলিক স্পিকিং কর্নার করে দেন যারা এসে মানববন্ধনটা ওইখানে করবে এবং আলাদা সরকারের ইউনিট থাকবে যে মানববন্ধন মিছিল সমাবেশ থেকে ইনফরমেশনটা নিয়ে যাবে এখন যেটা করতে হয় সরকারের কেউ আন্দোলনের লোকদের কাছে গিয়ে সাহায্য করা অথবা বোঝার চেষ্টা করছে না আপনি দেখবেন এখন প্রেস ক্লাবে যান আপনারা দেখবেন তথ্য আপারা শত শত আপারা এসছে সারা বাংলাদেশ থেকে তারা অনশন করছে অবস্থান কর্মসূচি পালন করছে তাদের চাকুরি স্থায়ীকরণ করা অথবা মেয়াদ বাড়ানো হোয়াট কিন্তু রাষ্ট্র তো তাকে তার সাথে গিয়ে তো কথা বলতে হবে কাউকে ভাই আপনি পারলে পারবেন অথবা পারবেন না দুই সপ্তাহে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এখন পর্যন্ত পাঁচজনকে ডেকে চা খাওয়ার প্রয়োজনীয়তা মনে করে নাই পল্লী বিদ্যুতের ইঞ্জিনিয়াররা দেখেন শহীদ মিনারে কয়েক সপ্তাহ থেকে আন্দোলন করছে সমাধান হচ্ছে না কেন সমাধান খুব সহজ বাংলাদেশের যে রুরাল ইলেকট্রিফিকেশন বোর্ড আছে আরবি কিছু ক্রিমিনাল সিন্ডিকেট আছে তারা এই রাষ্ট্র থেকে যে ফোরিয়াগিরি করা ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো করে হাজার হাজার কোটি টাকা লুটপাট করা এটা বন্ধ করতে চায় না সমাধান হচ্ছে না এই কারণে এইভাবে দেখেন যারাই আন্দোলন করছে তাদেরকে আন্দোলনের স্পেস করে দেওয়া জায়গা করে দেওয়া রুট ঠিক করে দেওয়া পুলিশকে হেল্প করতে হবে বিছিলে বাধা দেওয়া না যে আপনি এই রুটে এইভাবে হেঁটে আপনি যমুনায় যাবেন এটা বলে দিতে হবে আপনি সচিবালয়ে স্মারকলিপি দিতে চান অমুক উপদেষ্টাকে আমরা সাহায্য করব। আপনি এখানে আসেন পাঁচজনই মিলে আমার সাথে চলেন আমরা উপদেষ্টার কাছে আপনাকে নিয়ে যাব। সরকারি কর্মকর্তারা না কেন প্রেস ক্লাবে যমুনার সামনে না কেন যে ডিপার্টমেন্ট যেটার সাথে সংশ্লিষ্ট আপনি সংসদ ভবনের সামনে মিটিং মিছিল করার জায়গা করে দেন এখানে আমাদের ঈদগাহ ময়দানটা দুই দিনের কয়েক ঘন্টা ছাড়া সারা বছর এখানে গাজার আকড়া বসে তাহলে আপনি ঈদগা ময়দান ময়দানটাকে আপনি মিছিল মিটিং করবার জায়গা করে দিচ্ছেন না কেন এখানে আপনি পাবলিক কর্নার করে দেন অনেকগুলো মঞ্চ করে দেন পারমানেন্ট মঞ্চ করে দেন যেখানে গিয়ে মানুষ মিছিল মিটিং সমাবেশ করবে গোয়েন্দা সংস্থা ওখানে রিপোর্ট করবে রেলেভেন্ট ডিপার্টমেন্টের লোকজন এসে ওখানে স্মারকলিপি সহ ডেলিগেশন নিয়ে যাবে এভাবেই তো রাষ্ট্র নাগরিকদের অধিকারকে এনশোয়োর করতে হবে কিন্তু এখন যেটা হচ্ছে কেউ কারো কথা শোনে না বাধ্য করতে হয় গাড়ি ভাঙতে হয় গাড়ি আটকাইতে হয় রাস্তাঘাট ব্লক করতে হয় তা না হলে কোনো উপদেষ্টা কোনো সচিবের টনক নড়ে না এই জন্য আমরা মিছিল মিটিং সমাবেশ করবার অধিকারকেও দেখতে চাই এটাকে একটা ডিসিপ্লিনের মধ্যে আনতে চাই এবং এটার সাথে সরকারের যে যোগসূত্র আছে সেটাকে আর একটু পেশাদারিত্বের সাথে যেন করা হয় সেটাও দেখতে চাই তাহলে জনভোগান্তিটা কমে যাবে